আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি রামচন্দ্রপুর যাচ্ছিলাম, যাতে এটা এর আগে কাজ হয়েছে আমি খেয়াল করিনি। এই ব্লক দিছে, ব্লক দিয়ে সুন্দর করে একটা সিঁড়ি করে দিছে, মানুষ যাতে নদীতে নামে গোসল করতে পারে বা দৈনন্দিন কাজ করতে পারে। তা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে যে আমাদের এই নদীর পরিবেশটা দেখেন। যে কোনো লোক এই জায়গায় আসলে সে আসলে অভিভূত হয়ে যাবে, বিশেষ করে গরমের দিনে যখন মানুষ বসে থাকবে তাদের যে সুন্দর বাতাস লাগবে এবং এই যে পরিবেশটা, পরিবেশটা দেখার মতন। আপনাদেরকে আমি ক্যামেরার চোখে পরিবেশটা দেখাচ্ছি, আপনারা ক্যামেরার চোখে পরিবেশটা দেখেন। মানে এত সুন্দর পরিবেশ কল্পনা করা যায় না। নদীর পানিটা খুবই স্থির, নেই কোনো ঢেউ, শান্ত প্রকৃতির, খুব আস্তে আস্তে যাচ্ছে। আর পাশে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে বাগানের মতন, এবং এই নদীটা মোচড় হয়ে ঘুরে চলে গেছে রামচন্দ্রপুর হাটের কাছে। আসলে মানে মানুষ অনেক সময় দেখা গেছে যে প্রকৃতির ভালোবাসাটা আসে বিকেলবেলা যখন মানুষ ঘুরতে যায়। বিকেলবেলা মানুষের দুইটা ধরনের সমস্যা হয়, একটা হলে হয় উদাসীনতা, না হয় ভালো মুড। আমার এখন ভালো মুড আছে, এই জন্য আপনাদেরকে এই ভিডিওটা করে জানালাম। ধন্যবাদ।